যে সমাজের প্রত্যেকটা পর্দার ওয়াজের নিচে কমেন্টস পুরুষদের কেয়ামতের আলামত মহিলা ধ্বংস মহিলা ফিতনা এগুলো আছে হাতেছে ঠিক আছে কিন্তু কোরআনুল কারিম যদি তুমি অধ্যয়ন করো ওখানে প্রথমে পর্দার কথা আছে পুরুষের সেকেন্ড আয় আছে মানে এরপর আয় আছে মহিলার সেম পর্দা মানে ওর কথা হচ্ছে মহিলা হাঁটছে সমাজ নষ্ট হয়েছে কেমনে পোলা প্যান্ট ফেল ফেল করে তাকায় ছিল তোবা পঞ্জলslf করে ছিল ওতে পূর্ণoverline সমাজлашটা হয় নাই তো এই সমাজের লোক ট্র্যাক মাইন্ডেড পুরুষের কি করব আমি কি করব এই অর্ধগলিত পচা বিবেকহীন পুরুষের এই সমাজের বসতিতে এই সমাজ কীভাবে উন্নত হবে যে সমাজের পুরুষকে আল্লাহ বলেছে তুমি তোমার চক্ষুকে অবনত করো সেই এমনি তাকায় আল্লাহ বলছেন নিচে করো সে তাকায় এটা দোষ না মহিলা আল্লাহকে বলছে ঢেকে চলো মহিলা খুলে চলছে মহিলার দোষ দুইজনের তো দোষ হওয়া উচিত এখানে ঠিক না কিন্তু এখানে দোষ একজনের এখানে দোষ কয়জনের একজনের দোষ আচ্ছা মহিলাকে যেই মানে সহবাসের যেই কি বলে এটাকে মহিলাকে মহিলাকে বানাইছে কে বানাইছে পুরুষকে পুরুষ কে বানাইছে তাহলে আমাদের একটা যৌনাঙ্গ আছে উভয়ের যৌনাঙ্গ বা যৌনি আছে না তো মহিলা পুরুষ একসাথে শুয়েছে বিবাহ ছাড়া এখন বেডিডে আর এরকম বিয়ে করতে পারবে না বেটা বিয়ে করতে পারবে কে রে দুজন তো সে দুজন তো সেম কাজ করেছে বুঝি একজন অপবিত্র হয়ে গেছে একজন পবিত্র রয়ে গেছে এটা হয় নাকি এখানে অপবিত্র কয়জন দুইজন যেখানে সমাজে একটা বেড়ি বিবাহ হয়েছে জামাই নির্যাতন করে ওর তালাক হয়ে গেছে এখন আর কোনো ভালো প্রযুক্তি বিয়ে প্রস্তাব দেয় না কিন্তু ওই বেলা ঠিক টাকার জোরে গরমে সামাজিকতা তার আধিপত্য তার পরিচিতি ঠিকই আর একটা বিয়ে করে ফেলছে মহিলাটা আগে বিয়ে হয়েছিল হ কই অনুযায় তো গরম থাকে নাই না তালাক হয়ে গেছে আচ্ছা নিশ্চয়ই বলে সমস্যা আছে

হ্যাঁ ও উনি খুবই ভালো বুঝছেন ভাইয়া ও আচ্ছা আচ্ছা কেমনে বুঝলাম ভালো মানে আমি তো আসলে অবজার্ভ করেছি বুঝছেন কথাবার্তা বলেছি চালচলন চলন খুবই ধর্মভীরু সবসময় নামাজের কথা আল্লাহর কথা বলে সবসময় এগুলা বলে রাইট দেখছেন মানে ও ধর্মভীরু কিন্তু ওই বেড়ির সাথে কথা কয় আরে তোমার যদি বিধবা মহিলার ইচ্ছা করে বিয়ে করতে ঘটককে বলো কারা বিয়ের মিডিয়া আছে ওদেরকে বলো তোমার বাপকে বলো যে আব্বা আমি বিয়ে করব তবে আমি একজন ডি মেয়ে বিয়ে করবো আব্বা আমি বিয়ে করব আমি একজন বিধবা মেয়ে বিয়ে করব যদি কোনো বোন বিয়ে বসতে চায় সে বলবে যে আব্বা আমি বিয়ে বসবো তবে আমি কুমার ছেলের কাছে বসবো না এমন একজন পুরুষ যার বউ আছে এবং তাদের খুব ভালো সুখের সংসার যে পুরুষ তার বউয়ের প্রতি নির্যাতন করেন আপনি এরকম একজন দেখেন মানে যদি তোমার এত শখই জাগে বিবাহিত সাথে বিয়ে বসতে তোমার যদি এত শখই জাগে ডিভোর্স আর বিধবা মানুষদের বিয়ে বসবে তখন তুমি ওই পদ্ধতি অবলম্বন করতে পারো নিজে নিজে কানেক্টেড হয়ে যেত দরকার নেই ওখানে তো জানা সৃষ্টি হবে কি সৃষ্টি হবে আল্লাহ আমাদেরকে বুঝতে দেন করুন